পরিবেশ, প্রচার প্রচারণা দেখে মনে হতে পারে জাতীয় সংসদ নির্বাচন অথবা স্থানীয় সরকার নির্বাচন। আসলেই এর কোনোটি নয়। আপনাদের কি মনে হয়? আসলে এটি গারোবাজার পরিচালনা কমিটির নির্বাচন। টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার গারোবাজার ঘাটাইলের একটি ঐতিহ্যবাহী প্রধান কৃষি, অর্থনৈতিক ও বাণিজ্যিক কেন্দ্র। এই বাজারের কমিটি নির্বাচনকে ঘিরে এখন পুরো এলাকা জুড়ে উৎসবের আমেজ, উত্তেজনা আর আলোচনার ঝড়। যেন কোনো জাতীয় বা স্থানীয় সরকার নির্বাচন, এ যেন এক বড় সামাজিক উৎসব। বাজারের প্রতিটি গলি, দোকান, রাস্তা, এমনকি আশেপাশের বাজারগুলোতে এখন সেজেছে ব্যানার, পোস্টার আর ফেস্টুনে। যেদিকেই তাকাবেন সেখানে চোখে পড়বে প্রার্থীদের প্রতীক, নাম আর প্রতিশ্রুতির রঙিন ছোঁয়া। গারো বাজারে প্রবেশ করলেই দেখা যায় এক উৎসবমুখর পরিবেশ। কেউ দোকানে বসে ভোটের হিসেব করছে, কেউ আবার চায়ের কাপে চুমুক দিতে দিতে প্রার্থীদের যোগ্যতা নিয়ে আলোচনা করছেন। প্রতিটি চায়ের দোকানে এখন আলোচনার বিষয় একটাই, কে হবে আগামী দিনের বাজার পরিচালনা কমিটির নেতা।
নগর মুরাদ সিরাজনগর গারোবাজার বাজার পরিচালনা কমিটি নির্বাচন সামনে, আপনারা সবাই জানেন। এই নির্বাচনে আমি আশা করব যে এই বাজারের উন্নয়ন হয়, উন্নয়ন হয় এরকম সৎ এবং যোগ্য প্রার্থীকেই প্রার্থীরা ভোটাররা বেছে নেবেন, যাতে সৎ এবং যোগ্য প্রার্থী নির্বাচিত হয়। সৎ এবং যোগ্য প্রার্থী নির্বাচিত হলে বাজারের উন্নয়ন হবে। বাজারের যারা দূর দূরান্ত থেকে ক্রেতা আসে তাদের বিভিন্ন সমস্যার সমাধানের সমাধান করবেন এবং তারা যাতে কোনো প্রতারণার শিকার না হন, এই বাজারে এসে যারা স্বাচ্ছন্দ্যে তাদের দ্রব্য সামগ্রী ক্রয় করতে পারেন সেই দিকে লক্ষ্য রেখেই সৎ এবং যোগ্য নেতৃত্বকে বেছে নেয়ার আহ্বান জানাচ্ছি সব সকল ব্যবসায়ী এবং দোকান মালিক সমিতির যারা সদস্য রয়েছেন সবাইকে।
গারোবাজার এখন শুধু একটি সাধারণ বাজার নয়, এটি ঘাটাইলের কৃষি অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। এখান থেকেই প্রতিদিন শত শত কৃষক তাদের উৎপাদিত ধান, সবজি, বিভিন্ন ফলমূল বিক্রি করেন। এই বাজারের মাধ্যমে শুধু ব্যবসা নয়, জীবিকা ও এলাকার অর্থনৈতিক প্রবাহ টিকে আছে। তাই এই বাজার কমিটির নেতৃত্ব কে পাবেন তা পুরো এলাকা মানুষের জন্য এক গুরুত্বপূর্ণ বিষয়। প্রার্থীরা দিনরাত প্রচারের ব্যস্ত, কেউ দোকানে দোকানে গিয়ে হাত মেলাচ্ছে, কেউ গ্রাম পর্যায়ে সমর্থন নিচ্ছেন। বাজারে এখন প্রতিদ্বন্দ্বিতার পাশাপাশি মিলন মেলার আমেজও তৈরি হয়েছে। প্রতিটি প্রার্থী নিজেদের উন্নয়ন পরিকল্পনা তুলে ধরছেন। কেউ বলছেন বাজারে শৃঙ্খলতা আনবেন, কেউ চান সুষ্ঠু ব্যবস্থাপনা, কেউ আবার বাজারের অবকাঠামো উন্নয়নকে প্রধান অঙ্গীকার করছেন।
এত ব্যানার, এত মার্কা, এত প্রচার প্রচারণা আমি আমার বয়সে জাতীয় নির্বাচনেও কোনোদিন দেখিনি।
স্থানীয়রা বলছেন, এই নির্বাচন শুধু বাজার কমিটির নয়, এটি বাজারের ভবিষ্যৎ উন্নয়ন ও নেতৃত্বের প্রতিযোগিতা। এখানে প্রার্থীদের জনপ্রিয়তা ও বিশ্বাসযোগ্যতা দুটোই গুরুত্বপূর্ণ। এই নির্বাচনের ফলাফল গারোবাজারের আগামী অর্থনৈতিক দিক নির্দেশনা নির্ধারণ করবে বলেও মনে করছেন অনেকেই। দিন যত যাচ্ছে, উত্তেজনা ততই বাড়ছে। কে জিতবেন, কে হারবেন, সেটা সময়ই বলে দেবে। তবে একটি বিষয় নিশ্চিত, গারোবাজারের এই নির্বাচন এখন শুধু ভোট নয়, এটি পরিণত হয়েছে এলাকার মানুষের মিলন মেলায়, উৎসবে, আনন্দে। এই নির্বাচনের মাধ্যমে প্রকাশ পেয়েছে মানুষের আগ্রহ, ঐক্য এবং বাজারের প্রতি তাদের ভালোবাসা।